আসসালামু আলাইকুম, আমিনুল ইসলাম, আপনারা দেখতেছেন তামাম মিডিয়া। আমি এই মুহূর্তে উপস্থিত আছি পোড়াভিটা জে আর আয়ুর্বেদিক মেডিকেল হলে। তো আমি শোনা মতে এখানে বহুত রোগী আইসা ভালো হয়ে যাইতেছে। তো কি কি রোগী এখান থেকে ভালো হয়ে যাইতেছে, কি কি মানে মেডিসিন এখান থেকে দেয়, কি ধরনের চিকিৎসা করে, সম্পূর্ণ আজকে আপনাদের এই অঞ্চলের পরিচিত একজন যুবক মাসুম খান, ওনার মুখ থেকে সরাসরি আপনাদেরকে শোনাবো। তো আসসালামু আলাইকুম। প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই আমাকে অল্প টাইম দেওয়ার জন্য তামাম মিডিয়াতে। তো প্রথমে আপনাকে প্রথম কোশ্চিন আমি একটা করতে চাই, হয়তো আমি বহুজনের থেকে শুনছি যে আপনার এই জায়গায় বহুত বড় বড় জটিল রোগ হয়তো 100% ভালো হয়ে গেছে। আসলে এই বস্তুটা কতটুকু সত্য? আপনার এই জায়গায় কি কি রোগের চিকিৎসা হয়?
তা সর্বপ্রথম আমি তামাম মিডিয়াকে অশেষ ধন্যবাদ জানাই। আমার এখানে আসার জন্য অশেষ আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং ধন্যবাদ। তা অ্যাকচুয়ালি আমার পুরাভিটা বাজারে এই জে আর আয়ুর্বেদিক হল ক্লিনিক আমি 10 বছর পার হয়ে গেল। তা হ্যাঁ, 10 বছর পার হইল।
10 বছর ধরে করতেছেন?
তো অনেকেই জানে। আমার এখানে বর্তমানে এখন বেশি সংখ্যক দেখা যায় যে gallbladder stone, kidney stone, piles, appendix এবং পুরানা বিষ বেদনা এবং হয়তো অনেকের হাত পা ফুলে যাওয়া, যেটা ইউরিক অ্যাসিড ফর্ম করা আর পাণ্ডু বেমারও পরিণত হয়ে যায় যেগুলো, তো এইগুলো পেশেন্টই আমার এখানে বেশি আসে। আর তার সঙ্গে যেরকম পুরুষ মানুষের যেটা হয়তো মানে হয়তো যেগুলো বেমার আছে বেশি সংখ্যক, আর মেয়ে মানুষ
যৌন সমস্যা আর কি, পুরুষ মানুষের যৌন সমস্যা।
তো পুরুষ মানুষ হোক, মেয়ে মানুষ হোক, মানে উভয়েরই যেটা হয়তো যৌন সাইটের সমস্যা, হয়তো আমার এখানে যথেষ্ট পরিমাণে হয়তো মানে ভালো রেজাল্ট পায় আছে। তা মেয়ে মানুষেরও হয়তো যেগুলো হয়তো বর্তমান নতুন নতুন দেখা যাইতেছে যে মিস ব্লিডিং এবং হয়তো মেন্সের গণ্ডগোল বা যে সমস্ত হয়তো ওভারি সিস্ট হয়, তো মেয়ে মানুষের যেগুলো হয়তো বর্তমান বেশি সংখ্যক দেখা যাইতেছে, তো আমার এখানে এই ক্লাস, হ্যাঁ, সুপরামর্শ এবং চিকিৎসা পাইতেছে, ওষুধপাতি। তারপর এমনি টুকটাক হয়তো কতগুলো ব্যাপারে হয়তো কত সময় মানে আমার এখানে হয়তো অনেক মানুষ দেখা যায় যে হয়তো ফোনের মাধ্যমে আমার থেকে উপকৃত পায়, ফোনের মাধ্যমে যে না একটু হয়তো দেখি একটু যদি উপকার পাওয়া যায়। অনেক সময় দেখা যায় যে ফোনের মাধ্যমে আমার কাছে কিছু পরামর্শ নেয় মানুষে। তো আমি মানে মন খুলে আমি যাকে যতটুকু পারি আর কি আমি সহায় করেই থাকি। এমনকি হয়তো আমার এখানে এই জে আর আয়ুর্বেদিক হলের মাধ্যমে অনেক শও শও গরিব মানুষ হয়তো উপকৃত হয়ে গেছে যথেষ্ট পরিমাণে কম খরচের ভিতরে। তো তারপর হয়তো আমার এখানে বিশেষভাবে হয়তো যেগুলো মেডিসিন ইউজ করা হয়, তো যেরকম হয়তো দেখতে পাচ্ছেন এখানে বেনিফিট প্লাস, আইএমসি, কেবা, টেন্স, ওরিয়ান, ওয়াইটিএম, হ্যাঁ, বেনিফিট প্লাস, মানে বিভিন্ন ন্যাশনাল অ্যান্ড ইন্টারন্যাশনাল পর্যায়ের যেগুলো হয়তো ভালো ভালো কোম্পানিজের মেডিসিন বিশেষ করে আমার এখানে হয়তো ইউজ করা হয়, এমনকি হয়তো বিক্রি করা হয়, সেল করা হয়।
আপনার এই চেম্বারে মোটামুটি কয়জন ডাক্তার বসে আর কি?
আমার এখানে মাঝে মাঝে বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন পর্যায়ের ডাক্তাররা এসেই থাকে, হয়তো এমবিবিএস বা বিএএমএস, বিইউএমএস, হয়তো বিভিন্ন পর্যায়ের আমার এখানে মাঝে মাঝে এসেই থাকে। এমনকি হয়তো আমিও বিভিন্ন পর্যায়ের ডিপার্টমেন্টের এখন হয়তো মানে সব ডিপার্টমেন্টেরই, হ্যাঁ, গাইনোকোলজি থেকে আরম্ভ করে সব ধরনের ডাক্তারের সঙ্গে আমার এনি টাইম হয়তো কানেকশন, কোঅপারেশন, এমনকি হয়তো পরামর্শের মাধ্যমে সব সময় চলেই থাকে।
ইমার্জেন্সি ডাক্তার যদি, ইমার্জেন্সি রোগী যদি আসা যায়, আপনি যদি ডাক্তারকে ফোন করেন, ইমার্জেন্সি আসা যায়?
হ্যাঁ, যে কোনো ডিপার্টমেন্টের যে কোনো পর্যায়ের হয়তো আমার প্রয়োজন হিসাবে আমি হয়তো মানে ম্যানেজ করতে পারি আর কি।
তো বিশেষ করে আপনার এই জায়গায় যদি দূর দূরান্ত থেকে কোনো রোগী আসে, তো আপনার এই জায়গায় কি ধরনের ফ্যাসিলিটি আছে আর কি?
হ্যাঁ।
যে হয়তো দূরের থেকে আসলো, আইসে হয়তো এখানে এসে হলো রেস্ট নিবে বা আপনার চেম্বার যাবে বা ওই ধরনের সিট টিট আছে না, কি ফ্যাসিলিটি আছে?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, নিশ্চয়। তার মানে এখানে আমার ইমার্জেন্সি হয়তো এখানে রেস্ট রুম আছে, তারপর এদিকে চেম্বার রুম, ওদিকে হয়তো টেস্ট এক্সরে রুম, তার ওইদিকে হয়তো দুই তিনটা পেশেন্ট হয়তো তাল বেতাল যদি দূর দূরান্ত থেকে আসে, সেরকম যদি দেখা গেল হয়তো বাড়িতে যাওয়ার সেরকম সুবিধা নাই, তাহলে হয়তো আমার এখানে হয়তো থাইকা যাইতে পারবো।
থাকারও ব্যবস্থা আছে।
থাকার ব্যবস্থা আছে। তারপর এখানে থাকলে যে হয়তো সেরকম রুগীর থেকে যে টাকা পয়সা লাগবে তাও লাগে না, নেই না আমি। আর এখানে হয়তো ওই এক রাত থাকার জন্য হয়তো এখানে থাকা খাওয়ার যতটুকুই মানে সমাদর করতে লাগুক, আমি হয়তো আমার তরফ থেকে specially free of কস্টে আমি সেবা করি আর কি।
ডাইরেক্ট মানে দু একদিন যায় থাক, ওটা ডাইরেক্ট ফ্রি আপনার?
Free, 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 free of কস্টে আমি এই ফ্যাসিলিটিটা রাখছি আর কি। কারণ আমি নিজেও বুঝি গরিব মানুষের দুঃখ বেদনা, কারণ আমি নিজেও একজন হয়তো মানে গরিব অঞ্চলের এবং হয়তো সেরকম মানে মিডল ক্লাস ঘরের থেকে, যেহেতু আমি নিজেও বুঝি। আর আমাদের গরিব মানুষের দুঃখ বেদনাটা কম বেশি আমরা ছোট থেকে যেহেতু পাইয়াইতেছি, ভুক্তভোগী কম বেশি, যার জন্য আর কি আমার সব সময় মানে মানুষদের প্রতি আমার চিকিৎসার লাইনে হোক, এমনকি হয়তো ব্যবহারের ক্ষেত্রে হোক বা এখানে আমার ফ্যাসিলিটি যত আছে, যত কম খরচে যত ভালো ফ্যাসিলিটিতে আমি একজনকে উপকৃত করতে পারি, হয়তো একজন উপকৃত হইয়া আরেকজনকে বলে, এইভাবেই হয়তো আমার এখানে বিশেষভাবে মানে।
আপনার এই জায়গায় কোনো টেস্টের ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, নিশ্চয়। তার মানে আমার এখানে যেহেতু আমি কেভা, টেন্স, আইএমসি, ওরিয়ান, বিভিন্ন ওয়াইটিএম, বিভিন্ন কোম্পানিজের রিপ্রেজেন্টেটিভ এজেন্সি আমি, এবং হয়তো এই বিভিন্ন আয়ুর্বেদিক কোম্পানি বেসিক আমার হয়তো অনেক ট্রেনিংও হয়েছে। তার ভিতরে আমার যেটা টেস্ট সিস্টেম, যেটা কোম্পানি বেসিক বিভিন্ন আজকালে A to Z যে কোনো মেশিন আয়ুর্বেদিক কোম্পানি বেসিক বাড়ি হয়েছে, এটা সত্য। এমনকি হয়তো আমি নিজে সমস্ত মেশিনপাতি আমি নিজে কিনছি, এমনকি হয়তো আমাদের এক্সট্রাভাবে কোম্পানি বেসিক ট্রেনিংও হয়েছে। এখন ল্যাবরেটরি একজন এক্সট্রা টেস্ট করতে গেলে বিভিন্ন হয়তো প্যারামেডিক্যাল হোক, ভাগে ভাগে হয়তো ট্রেনিং করে মানুষ। এমনকি হয়তো আমার টেস্টের ক্ষেত্রে বিশেষ করে যেরকম হয়তো অ্যানাটমি অ্যান্ড ফিজিওলজি যদি যার ট্রেনিং থাকে, জানা থাকে, হ্যাঁ, এই শরীর রচনা, তো এখন অ্যানাটমি অ্যান্ড ফিজিওলজি যার ট্রেনিং থাকে, শিক্ষা থাকে, এমনকি হয়তো কোম্পানি বেসিকও হয়তো এটা নেয়, তার ভিতরে হয়তো আমার যথেষ্ট পরিমাণ হয়তো আমার ট্রেনিং করা আছে। তো এখন হয়তো মাথার চুল থেকে আরম্ভ করে পায়ের তালু অবধি যে কোনো ডিপার্টমেন্টের যে কোনো বিষয়ে আমার হয়তো টেস্ট ফ্যাসিলিটি আমার এখানে আছে। আছে। কেননা হয়তো brain purpose, thyroid purpose, liver function, kidney function বা নিউরোলজি সিস্টেম এবং ইউরোলজি সিস্টেম, মানে যতগুলো সিস্টেম ডিপার্টমেন্ট আছে, ব্লাড থেকে আরম্ভ করে A to Z আমার এখানে হয়তো টেস্টের ফ্যাসিলিটি আছে। All body test X-ray machine যেটা আমার কোম্পানি বেসিক হয়তো খুবই ভালো নিখুঁতভাবে হয়তো আমার রোগগুলা হয়তো ধরা যায় এবং জানা যায়। তারপরে এমনি বিশেষভাবে সব হয়তো নেবুলাইজার, অক্সিজেন মেশিন বা হয়তো দাঁতের মেশিন বা এরকম আর কি, প্রেশার থেকে, বিপি থেকে আরম্ভ করে হয়তো বিভিন্ন যতটুকু প্রয়োজন আর কি, হয়তো আমার এখানে যথেষ্ট পরিমাণে মেশিনপাতি আছে।
আর ধন্যবাদ। তো আপনাদেরকে লোকেশনটা জানায় দেই, ধুবড়ি জেলার দক্ষিণ পাড়ের জামাদারহাট ব্লকের অন্তর্গত পোড়াভিটা বাজার। এই বাজারে আইসা যে কোনো মানুষে জিজ্ঞেস করবেন যে জে আর আয়ুর্বেদিক হল কোন জায়গায়, আপনাদেরকে সরাসরি দেখায় দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, একটা ইম্পর্টেন্ট কথা, যদি এই মাসুম খান ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন।